কি ম্যাচ, কি একটা ম্যাচ, কেমন অবিশ্বাস্য একটা ম্যাচ, একেবারে গায়ে কাটা দিয়ে ওঠার মতো একটা ম্যাচ, যেইখানটাতে বাংলাদেশ এবার হারিয়ে দিল ভারতকে। কয়েকদিন আগেই ভারতের বিপক্ষে বাংলাদেশ ফুটবল দল, ফুটবল জাতীয় দল বাইশ বছরের জয় খরা ঘুচিয়েছে। এইবার ক্রিকেটের মাঠে জয় এলো, জাতীয় দল না, এ দল। কিন্তু রাইজিং স্টার্স এশিয়া কাপে বাংলাদেশ এ দল সেমিফাইনালে ভারত এ দলকে যেভাবে হারালো, যেভাবে হারিয়ে ফাইনালে উঠলো, সেইটাও আসলে একটা অনেক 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 দিন মনে রাখার মতো ম্যাচ নিঃসন্দেহে। বাংলাদেশ সুপার ওভারে জিতেছে, এইটুকু যদি আপনি জানেন তাহলেই যথেষ্ট। আর যদি ম্যাচটা দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে এই ম্যাচটা বাংলাদেশ হারতে হারতে জিতেছে, এই ম্যাচটা বাংলাদেশ জিততে জিততে হেরে যাওয়ার মতো অবস্থায় ছিল। সেইখান থেকে যেইভাবে বাংলাদেশ ম্যাচটা জিতে নিল, শিরোপা জয়ের স্বপ্নটা এখন আমরা আরো বড় করে দেখতে পারি। ভারতকে হারিয়েছে বাংলাদেশ, তাহলে রাইজিং স্টার্স এশিয়া কাপের ফাইনালে যখন চলে গেছি, শিরোপাটা তাহলে জিতবো না কেন? এবং এই জায়গাটাতে আকবর আলী আমাদের দলের ক্যাপ্টেন, তার জন্য কত বড় একটা রিলিফ হয়ে এলো এই জয়টা। ওইটাই কি ম্যাচের টার্নিং পয়েন্ট কিনা? দেখেন, ম্যাচ যদি সুপার ওভারে যায় এবং যেইভাবে গেছে এই ম্যাচের গতি প্রকৃতি, তাতে আসলে এই শেষ সময়টা বাইরে অন্য কোনো কিছু কি ভাবার বা বলার বা আলোচনা করার সুযোগ রয়েছে? ভাই, আপনি সুপার ওভারের জায়গাটাতে দেখেন, সুপার ওভারের আগে থেকেই আপনি দেখেন যে লাস্ট দুইটা ওভারে উনিশ নাম্বার ওভার দেখেন, দুই দলের উনিশ নাম্বার উনিশ নাম্বার ওভারটা দেখেন। বাংলাদেশ দল যখন আগে ব্যাটিং করতে নেমেছে, সেখানে আমাদের জিসান আলমের সঙ্গে হাবিবুর রহমান সোহানের ওপেনিং পার্টনারশিপটা ভালো হয়েছে তেতাল্লিশ রানের, কিন্তু তারপরেও সেই পার্টনারশিপটা ব্রেক হয়েছে। আমরা রেগুলার বিরতিতে উইকেট হারিয়েছি। ম্যাচের আঠারো ওভার শেষ করে সোহানের একটা ফিফটি হয়েছে ম্যাচে, ভালো একটা ইনিংস, আরও এক ভালো একটা ইনিংস তিনি খেলেছেন। কিন্তু আঠারো ওভার শেষে ম্যাচে আসলে বাংলাদেশ যে ইন্ডিয়ার সঙ্গে কম্পিট করতে পারবে ওই রকম কোনো অবস্থাতে ছিল না। উনিশ নাম্বার ওভার, বিশ নাম্বার ওভার, শেষ দুইটা ওভার ব্যাটিংয়ে বাংলাদেশ পঞ্চাশ রান তুলে ফেলে। ওই উনিশ নাম্বার ওভারটা থেকে আমরা আঠাশ রান তুলে ফেলি। আমাদের ব্যাটসম্যান মেহরব, তিনি হচ্ছে গিয়ে চার চারটা ছক্কা মেরেছেন, একটা চার মেরেছেন। বিশ নম্বর ওভারটাতে ইয়াসির আলী রাব্বিও তার সঙ্গে ওইটাতে যোগ দেন, আঠারো বলে অপরাজিত আটচল্লিশ রানের একটা বিস্ফোরক বিধ্বংসী ইনিংস খেলেছেন ওইখানে মেহরব। আর এই ইয়াসির আলী চৌধুরী রাব্বিও তিনিও নয় বলে অপরাজিত সতেরো রান। শেষ দুই ওভারে বাংলাদেশ পঞ্চাশ রান নিয়েছে, তাতে করেই আমরা বিশ ওভারে একশো চুরানব্বই রানে যেতে পেরেছি। এখন একশো চুরানব্বই রান কি জয়ের জন্য গুড এনাফ হতে পারে? ভাই, ভারত যেভাবে শুরু করেছিল তাতে তো আসলে গুড এনাফ হবে বলে মনে হচ্ছিল না। মাত্র তিন দশমিক এক ওভারেই তারা ফিফটিতে পৌঁছে গেছে। তাদের ওই যে বৈভব সূর্যবংশী এবং প্রিয়াঙ্ক আরিয়া, তারা বাংলাদেশের বোলারদের তুলোধুনো করে দিচ্ছিলেন। এই পার্টনারশিপটা ব্রেক হওয়ার পর বাংলাদেশ ম্যাচে ফেরার একটা চেষ্টা করে, কিন্তু সেটা হলেও ওই যে জিতেশ শর্মা যখন আবু হায়দার রনিকে পিটিয়ে ছাতু করে ফাইনালি গিয়ে পনেরো নম্বর ওভারে লাস্ট বলে আউট হন, তখনও তো শেষ পাঁচ ওভারে ভারতের জয়ের জন্য কত চুয়াল্লিশ পঁয়তাল্লিশ রান দরকার ভারত জয়ের জন্য, সেখান থেকে ফেভারিট। কিন্তু আমি ওইখানে বলছিলাম যে উনিশ নম্বর ওভার এবং উনিশ নম্বর ওভার, আমরা উনিশ নম্বর ওভারে আঠাশ রান নিয়েছি এবং আমাদের ব্যাটিং এবং আমাদের বোলিংয়ের যে উনিশ নম্বর ওভার, শেষ দুই ওভারে ভারতের জয়ের জন্য একুশ রান প্রয়োজন ছিল।
ওই সময় যে উনিশ নম্বর ওভারটা করেছেন রিপন মন্ডল, এইটা একেবারে একটা classic death over bowling T twenty ফরম্যাটের জন্য, যেইখানটাতে ছয় বলে ছয়টাই তিনি ইয়র্কার করেছেন, একটা ক্যাচ ড্রপ হয়েছে, সেই ক্যাচ ড্রপ হওয়া সত্ত্বেও একটা উইকেট তিনি পেয়েছেন এবং মাত্র পাঁচটা সিঙ্গেলের বেশি ভারত নিতে পারেনি। ফলে লাস্ট ওভারে তাদের জয়ের জন্য প্রয়োজন দাঁড়ায় ষোলো রান। নাটকীয়তার সেইখানেও রয়েছে। উনিশ নম্বর ওভারটাতে ক্যাচ ড্রপ করেছিলেন আকবর আলী, বিশ নম্বর ওভারটাতে আরো বড় অপরাধ তিনি করে ফেলেছিলেন। মানে আমি এখন হাসতে হাসতে বলছি কেননা বাংলাদেশ ম্যাচ জিতেছে বলে বলছি, কিন্তু ম্যাচ যদি বাংলাদেশ হেরে যেত তাহলে কিন্তু ব্যাপারটা ওই রকম থাকতো না। ওই বিশ নম্বর ওভারের প্রথম দুইটা বলে আমাদের রাকিবুল হাসান বাহাতি স্পিনার তিনি বোলিংয়ে আসলেন, প্রথম দুইটা বলে দুইটা সিঙ্গেল মাত্র হলো, অর্থাৎ ছয় বলে ষোলো রান থেকে চার বলে চোদ্দ রান প্রয়োজন, বাংলাদেশ তখন জয়ের জন্য ফেভারিট। তিন নম্বর বলটাতে তিনি ছক্কা খেয়ে গেলেন, তিন বলে আট রান দিয়েছেন, শেষ তিন বলে আরো আট রান ভারতের জয়ের জন্য দরকার। চার নম্বর বলে রাকিবুল তো উইকেট পেয়েই গিয়েছিলেন, কিন্তু সেইখানে হচ্ছে গিয়ে বাউন্ডারিতে দাঁড়িয়ে থাকা জিসান আলম সহজ ক্যাচ শুধু ফেলেই দেননি, তিনি ওইটাকে চারও বানিয়ে দিয়েছেন। ফলে দুই বলে চার রান ভারতের জয়ের জন্য প্রয়োজন। ওই ফিফথ বলটাতে রাকিবুল তিনি উইকেট তুলে নিলেন, ফলে লাস্ট বলে তাদের প্রয়োজন পড়লো চার রান ভারতের জয়ের জন্য। এবং সেই বলটাতে যখন দুবে তিনি লং অন ফিল্ডারে সরাসরি বলটা মারলেন, এক রানের বেশি তো হয় না ভাই, তাদের জয়ের জন্য দরকার চার রান, এক রান ইজি, এক রান বড় জোর দুই রান, দুই রান হলো তো বাংলাদেশ এক রানে ম্যাচ জিতে। লং অনের ফিল্ডার বল ধরে উইকেট কিপার আকবর আলীর কাছে বল পাঠালেন, আকবর আলী বলটা হাতে ধরে রাখলেই হয়, তার ওইটা রান আউট করার চেষ্টা করার প্রয়োজনটা কি? চেষ্টা করলেন, দ্বিতীয় রান যে ভারত নিচ্ছিল, আকবর আলীর বলটা স্ট্যাম্পে লাগলো না, ভারত এই জায়গা থেকে থার্ড রান নিয়ে নিল। লং অনে সরাসরি ফিল্ডারের কাছে যাওয়া বলে তিন তিনটা রান নিয়ে ভারত ম্যাচটাকে নিয়ে গেল সুপার ওভারে। ফলে আমাদের মনে একটা কুডাক ডাকাটা স্বাভাবিক এবং আকবর আলীর এই ব্লান্ডারটার আসলে একেবারে প্রায় ক্ষমার অযোগ্য, যে under nineteen world cup team winning টিমের আমাদের ক্যাপ্টেন, তার কুল হেড, তার ক্যাপ্টেন্সি সবকিছুর আমরা এত প্রশংসা করি এবং তাকে নিয়ে ইনফ্যাক্ট আফসোসও করি যে বাংলাদেশ ন্যাশনাল টিমে তিনি এখনো পর্যন্ত খেলতে পারেননি, তার এই cricket মস্তিষ্কটা আমাদের ন্যাশনাল টিম পর্যন্ত আসছে না। কিন্তু তিনি ওরকম সময় ওরকম ব্লান্ডার করবেন, ক্যাচ মিসটা আমি উনিশ নম্বর ওভারে না হয় ধরে নিলাম, ইনফ্যাক্ট বিশ নম্বর ওভারেও যেই ক্যাচটা মিস হয়েছে বাউন্ডারি লাইনে জিসানের সেটাও আমি ধরলাম, কিন্তু আকবর ওই সময় বলটা কেন হাতে রাখবেন না? হাতে রাখলেই ওইটা দুই রানের বেশি হওয়ার কোনো সুযোগই নেই, বাংলাদেশ এক রানে ম্যাচটা জিতে যায়, কিন্তু ওই যে একটা এক্সট্রা রান ভারত পেলো, ওইটাই ভারতের লাইফ লাইন, ওইটাতেই তিন রান নিয়ে ম্যাচটা চলে গেল সুপার ওভারে। নাটকীয়তার সেইখানে শেষ না, নাটকীয়তার সেইখানে শেষ না। আমরা ভেবেছি যে আমরা এই ম্যাচে অলরেডি যা দেখার দেখে ফেলেছি, আমরা ভেবেছি আমাদের ব্যাটিংয়ের উনিশ নম্বর ওভার এবং বোলিংয়ের উনিশ নম্বর ওভার এই দুইটাই টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে, কিন্তু খেলা যখন সুপার ওভারে গড়ালো তখন আমাদের বোলিংয়ের উনিশ নম্বর ওভার করেছিলেন যে রিপন মন্ডল, তিনি দুই দুইটা ডেলিভারিতে, প্রথম দুই ডেলিভারিতেই ভারতের দুই উইকেট নিয়ে নিলেন। ফার্স্ট বলটাতেই আরও একটা অসাধারণ ইয়র্কার, যেইটাতে জিতেশ শর্মা বোল্ড, এবং পরের বলটাতে আশুতোষ শর্মা তিনি খেলার চেষ্টা করলেন, কিন্তু এক্সট্রা কাভারের ফিল্ডার একটু পিছিয়ে গিয়ে ক্যাচ ধরে ফেললেন। প্রথম দুই বলে শূন্য রানে ভারতের দুই উইকেট শেষ। সুপার ওভারের নিয়ম আপনারা জানেন যে সেইখানে একটা ওভারে ছয়টা বল, কিন্তু যদি দুইটা উইকেট চলে যায় তাহলেই তো হচ্ছে গিয়ে ওই দল অল আউট হিসেবে গণ্য, মানে আর ব্যাটিং এর সুযোগ নেই। ভারত যে এই জায়গায় কি কারণে বৈভব সূর্যবংশীকে পাঠালো না, এটা একটা বিরাট বড় প্রশ্নবোধক চিহ্ন, বিরাট বড় প্রশ্নবোধক চিহ্ন নিঃসন্দেহে। বাংলাদেশের তখন সুপার ওভারে জয়ের জন্য আমাদের প্রয়োজন হচ্ছে গিয়ে এক রান, কারণ তাদেরকে আমরা শূন্য রান অল আউট করে দিয়েছি। কিন্তু এইখানেও শেষ নয় নাটকীয়তা। ওই যে আমাদের ব্যাটিংয়ে নেমেছেন এইখানটাতে হচ্ছে গিয়ে জিসান আলমের সঙ্গে ইয়াসির আলী চৌধুরী রাব্বি, এক্সপিরিয়েন্স যিনি রাব্বি, তিনি হচ্ছে গিয়ে সুয়াস শর্মার বলে স্ট্রাইকটাতে নিলেন এবং সুহাসের যে গুগলিটা সেটা তিনি প্রবাবলি রিডও করতে পেরেছিলেন ঠিক মতো, কিন্তু গ্লোরি শটের জন্য তিনি গেলেন, ছক্কা মারার চেষ্টা তিনি করলেন এবং লং অনে একটা দুর্দান্ত অসাধারণ ক্যাচের শিকার হয়ে তিনি আউট হয়ে গেলেন। ফলে শূন্য রানে আমরা প্রথম উইকেট হারিয়ে ফেলেছি। আমরা যদিও আর রান না তুলতে পারি, আমরা যদি আরেকটা উইকেট হারিয়ে ফেলি, ইন that case তো পরের সুপার ওভারে চলে যাবে, দ্বিতীয় সুপার ওভারে চলে যাবে। এবং তখনই নামলেন আকবর আলী প্রায়শ্চিত্তের জন্য। কিসের প্রায়শ্চিত্ত? ওই যে তিনি ক্যাচ মিস করেছেন সেই প্রায়শ্চিত্ত। কিসের প্রায়শ্চিত্ত? আরো বেশি করে প্রায়শ্চিত্ত হচ্ছে গিয়ে লাস্ট বলটাতে তিনি যে ওই যে রান আউট করার চেষ্টা করতে গিয়ে ভারতকে সুপার ওভারে যে নিয়ে আসার এই একটা সুযোগ তৈরি করে দিলেন, সেই জন্য আকবরকে করা ওই বলটা সুয়াস শর্মা সেইটাতে আকবর ব্যাটে বলে করতে পারেননি, প্রবাবলি একটা স্ট্যাম্পিং চান্সও তিনি দিয়েছিলেন, একটু বেরিয়ে এসেছিলেন, কিন্তু সেটা লেগ সাইড দিয়ে ওয়াইড হয়ে গেল এবং ওই ওয়াইডেই বাংলাদেশ ম্যাচটা জিতে গেল। সুপার ওভারে এসে আমরা ম্যাচটা জিতে গেলাম। ভারতের বিপক্ষে বাংলাদেশের জয় যে কোনো খেলায় যে কোনো ক্ষেত্রে একটা আলাদা আনন্দ নিয়ে আসে। এবং আমি যেটা বলছিলাম যে ফুটবলে কিছুদিন আগে আমাদের জাতীয় দল, আমাদের এই হামজা মোরসালিনরা বাইশ বছর পর ভারতের বিপক্ষে ম্যাচ জিতিয়েছে। ক্রিকেটের ক্ষেত্রে বিষয়টা সেরকম না। ক্রিকেটে আমরা সব পর্যায়ে, সেটা ধরেন আপনার এই যে আন্ডার নাইনটিন টিম পর্যায়ের কথা বলেন, কিংবা আমাদের এই এই টিমের কথা বলেন, কিংবা আমাদের ন্যাশনাল টিমের কথা, আমরা যে ভারতের বিপক্ষে একেবারে জিতি না, বাইশ বছর ধরে জিতি না, বিষয়টা সেরকম নয়। কিন্তু তারপরেও এই ম্যাচটা আমরা জিতলাম এবং যেইভাবে জিতলাম সেইটা আসলে অসাধারণ, অবিশ্বাস্য বললেও কম বলা হয়। এইরকম নাটকীয়তা একটা cricket ম্যাচে এবং একটা এ দলের cricket ম্যাচে, রাইজিং স্টার্স এশিয়া কাপের cricket ম্যাচে, সেটা নিঃসন্দেহে অনেক অনেক দিন মনে রাখার মতো। আর জয়টা যখন বাংলাদেশের ভারতের বিপক্ষে, সেইটা আরো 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 অনেক বেশি স্মরণীয়। এই জয়ের মাধ্যমে বাংলাদেশ ফাইনাল উঠে গেল। টার্নিং পয়েন্টে দেন এগেন দুই দলের উনিশ নম্বর ওভার, উনিশ নম্বর ওভার, অবভিয়াসলি এইটা big big turning point. Obviously এইখানটাতে হচ্ছে গিয়ে সেটার কথাটা বলতে হবে, সেটা যদি না হতো তাহলে ম্যাচটা এই পর্যন্ত আসতো না। কিন্তু ম্যাচ যখন ভাই সুপার ওভারে গড়িয়ে যায় এবং সেই সুপার ওভারটাও যখন এরকম নাটকীয় হয়, সেই জায়গাটাতে আমি আসলে বলবো ভাই, সুপার ওভারের প্রথম দুইটা বল যে সুপার ডেলিভারি করলেন রিপন মন্ডল, শূন্য রানেই ভারতের দুইটা উইকেট চলে গেল। তারপরে আমরা প্রথম বলে ইয়াসির আলী চৌধুরী রাব্বির উইকেট হারালেও ওই যে শূন্য রান অল আউট করে দিয়েছি, ওইটাকে এন্ড অফ the day গিয়ে আমার কাছে টার্নিং পয়েন্ট মনে হয়। দুই দলের ব্যাটিংয়ের আমাদের ওই বিশ ওভার, মানে ওই নির্দিষ্ট নির্ধারিত ম্যাচের বিশ বিশ ওভারের মধ্যে উনিশ নাম্বার ওভারে মেহরবের ওই ঝোড়ো ব্যাটিংয়ের উনিশ নাম্বার ওভার, রিপন মন্ডলের দুর্দান্ত বোলিংয়ের উনিশ নাম্বার ওভার এবং এই সুপার ওভারে প্রথম দুইটা বলে রিপন মন্ডলের দুইটা উইকেট।
কোনোটা কি কি আসলে এগিয়ে পিছিয়ে রাখা যায়? আমার কাছে মনে হয় না। যেই নাটকীয়তা হয়েছে, যেই ক্লাইম্যাক্স হয়েছে, এই সব কিছুই আসলে টার্নিং পয়েন্ট। সবচেয়ে বেশি করে সুপার ওভারে রিপন মণ্ডলের প্রথম দুই বলে দুই উইকেটটাই, যেইখানটাতে ভারতের দলকে হারিয়ে বাংলাদেশের দল এশিয়া কাপ, এই রাইজিং স্টার্স এশিয়া কাপের ফাইনালে উঠে গেল দুই হাজার উনিশ সালের পর। শিরোপা জয়ের আশাটা এখন তো আমরা আরও অনেক বেশি করে করতেই পারি। টুর্নামেন্টের ফেভারিট ভারতকে হারিয়ে ফাইনালে উঠেছি, আর আনন্দটাও আমরা আরও বেশি করেই করতে পারি ভারতকে হারিয়ে ফাইনালে ওঠার কারণে।